আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। বাংলাদেশে গণ অভ্যুত্থান হওয়ার পর 5 তারিখের পর অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার ক্ষমতায় বসার পর থেকে বাংলাদেশে প্রতিদিন অনিয়মিত দুর্ঘটনা শিকার হচ্ছে বাংলাদেশের মানুষ। ব্যবসা বাণিজ্য, দ্রব্যমূল্য, জীবনযাত্রার মান প্রতিদিনই মানুষ চলাচল করার যে ঢাকা শহরের রাস্তা, যানবাহন, অফিস আদালত থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত সব দিকেই প্রতিদিন কোনো না কোনো ঘটনা ঘটতেছে। আজ রাতে বাংলাদেশের যমুনা ফিউচার পার্ক একটি দোকান থেকে বেশ চুরি ডাকাতি ছিনতাই হয়েছে। এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার। মানুষ রাত 10টার পরে ঘর থেকে বের হতে পারে না যে সে আবার ঘরের মধ্যে ফিরে আসবে কিনা তার সম্পদ নিয়ে। মানুষ প্রতিনিয়তভাবে তার সম্পদকে পাহারা দিয়ে রাখার যে প্রতিশ্রুতিবদ্ধ মানুষ, তা আজ হাড়ে হাড়ে টের পাচ্ছে। বিগত 17 বছর মানুষ তা কোনোদিন উপলব্ধি করতে পারে নাই যে আমরা কোথায় আছি, কিন্তু এখন বর্তমানে মানুষ প্রতি সেকেন্ডে সেকেন্ডে বুঝতে পারতেছে যে আমরা 17 বছর কোথায় ছিলাম এবং আমরা ঘুমায়ে ঘুমায়ে এই দিনকে সুন্দরভাবে অতিবাহিত করতে পারছি। আজ আর সজাগ থেকেও তাদের মান সম্মান, ইজ্জত, ভয় ভীতি কোনোভাবেই যেন কাটছে না। এই কেমন বাংলাদেশ তৈরি হচ্ছে? বাংলাদেশের এই সংস্কার নামে, কোটা সংস্কার নামে এই বাংলাদেশের উপদেষ্টারা কি যে শুরু করেছে তা আজ মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ব্যবসায়িক শোরুম যমুনা ফিউচার পার্ক থেকে তা ছিনতাই হয়েছে, চুরি হয়েছে, ডাকাতি হয়েছে গতকাল রাতে। বাংলাদেশের আইন শৃঙ্খলা কোথায় গিয়ে টেকেছে আল্লাহ ভালো জানে। আইন উপদেষ্টা এক নাম্বার চাপাবাজ, সে কোনোভাবেই বাংলাদেশের একটি আইন আজ পর্যন্ত রোল মডেল তৈরি করতে পারে নাই। সে শুধু আছে কিভাবে আওয়ামী লীগ দলকে নিষিদ্ধ এবং ধ্বংস করা যায়, সে এ নিয়ে আছে। আইন যে কী জিনিস সে তা জানেই না, কিন্তু সে আইন উপদেষ্টা হয়েছে। সে এক নাম্বার ফ্রড পারসন এবং অনিয়মিত কারণে, অবহেলার কারণে যমুনা ফিউচার পার্কে যে চুরি হয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আইফোন চুরি হয়েছে, ইনটেক আইফোন এবং নগদ টাকাসহ বিভিন্ন মালামাল চুরি হয়ে যাচ্ছে। মানুষ চলাচলের রাস্তা অত্যন্ত বন্ধের দিকে, মানুষ ইনকামের রাস্তা বন্ধের দিকে, মানুষ চলাচলের রাস্তা কঠিন পথ পার দিতে হচ্ছে। এ কেমন দেশ চলছে? এই দেশকে ধ্বংস করে দিয়ে ওরা দেশ থেকে চলে যাবে। তাই বাংলাদেশের মানুষের কাছে আমার আহ্বান থাকবে, এরা যেন কোনোভাবেই বাংলাদেশ থেকে পালিয়ে অন্য দেশে আশ্রয় না নিতে পারে। যেখানে আপনারা পাবেন সেখানেই ওদেরকে এমন গণপিটুনি দেওয়া হবে যেন এমন একটি সাক্ষী হয়ে থাকে পৃথিবীতে আর কোনোদিন যেন এভাবে কোনো সাংবিধানিক রাষ্ট্রীয় যাতে এভাবে কেউ হস্তক্ষেপ না করতে পারে, এর নজরবিহীন শাস্তি প্রদান করা হবে। তাই বাংলাদেশের মানুষের কাছে আহ্বান থাকবে, আপনারা সোচ্চার হন, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। আপনাদের জন্য এই দেশ তৈরি হচ্ছে, আপনাদের জন্য এই দেশ একমাত্র। তাই আওয়ামী লীগের এই শক্তিশালী হাতকে আপনারা আরও শক্তিশালী করুন, দেশকে সুন্দর রূপ তৈরি করার ব্যবস্থা করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জনগণের। তাই আপনাদের পাশে থেকে আজ বিদায় নিচ্ছি। দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ।